আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2025 সালের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এই বইটি সূচিপত্র বা পাঠ পরিচিতি সম্পর্কে আজকে আমরা জানব। পরবর্তী ভিডিওগুলোতে প্রতিটি পাঠ বা অধ্যায়ের বিস্তারিত আলোচনা থাকবে, দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা যাক এই বইটিতে কি কি আছে। প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী সূচিপত্র, দেখেন অধ্যায় 1 থেকে অধ্যায় 14, অর্থাৎ মোট 14টি অধ্যায় আছে, পৃষ্ঠা 2 থেকে 102। অধ্যায় 1 আমাদের পরিবেশ, পার্ট 1 জীব ও জড় বস্তুর মধ্যকার সম্পর্ক, পার্ট 2 উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা, পার্ট 3 শক্তি প্রবাহ। তারপরে একটি অনুশীলনী দেওয়া আছে, এক দাগে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, দুই দাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখো, আর 3 বর্ণনামূলক প্রশ্ন। তাহলে প্রতিটি অধ্যায়ের শেষে এবং এভাবে কিছু অনুশীলনী দেওয়া থাকবে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা প্রতিটি অধ্যায় বা পার্ট ভিত্তিক ভিডিও করব এবং যত প্রশ্ন আসে সেগুলোর উত্তর তোমাদের অবশ্যই সলভ করে দিব। তাহলে অধ্যায় 2 এ কি আছে দেখো, পরিবেশ দূষণ, পার্ট 1 আমাদের পরিবেশে দূষণ, পার্ট 2 বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ, পার্ট 3 পরিবেশ সংরক্ষণ। এরপর একটি অনুশীলনী দেওয়া আছে। এরপর অধ্যায় 3 দেখো, জীবনের জন্য পানি, পানি চক্র, পানি চক্র কি, 3 পানি দূষণ, 4 নিরাপদ পানি। তারপর একটি অনুশীলনী দেওয়া আছে। এভাবে প্রতিটি অধ্যায়ের শেষে অনুশীলনী দেওয়া থাকবে। আমরা যখন অধ্যায়ের ভিতরের যে পার্টগুলো থাকবে এগুলো পড়বো, তখন এই উত্তরগুলো আমরা সকলেই করতে পারবো। তারপরে দেখো অধ্যায় 4 বায়ু, পার্ট 1 দৈনন্দিন জীবনে বায়ু, পার্ট 2 বায়ু দূষণ, এরপর একটি অনুশীলনী। অধ্যায় 5 শক্তি ও পদার্থ, পার্ট 1 শক্তি, পার্ট 2 শক্তি রূপান্তর, পার্ট 3 শক্তি সঞ্চালন, তারপরে সারসংক্ষেপ। পার্ট 4 শক্তির যথাযথ ব্যবহার এবং সাশ্রয়।
2 পদার্থের গঠন, তারপর একটি অনুশীলনী। এরপরে দেখো অধ্যায় 6 সুস্থ জীবনের জন্য খাদ্য, পার্ট 1 সুষম খাদ্য, পার্ট 2 খাদ্য সংরক্ষণ, পার্ট 3 যে সকল খাদ্য কম খাওয়া উচিত, তারপর একটি অনুশীলনী। অধ্যায় 7 স্বাস্থ্যবিধি, পার্ট 1 সংক্রামক রোগ, পার্ট 2 বয়ঃসন্ধি। পরের পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি একটি অনুশীলনী দেওয়া আছে। এভাবে প্রতিটি অধ্যায় শেষে দেখতে হবে যে একটি অনুশীলনী ভাবে দেওয়া থাকবে। অধ্যায় 8 মহাবিশ্ব, পার্ট 1 মহাবিশ্ব এবং পৃথিবী, পার্ট 2 পৃথিবীর গতি দিন ও রাত, পার্ট 3 ঋতু, পার্ট 4 চাঁদের দশাসমূহ এবং অবস্থার পরিবর্তন। তারপর একটি অনুশীলনী দেওয়া আছে, এখানে 1 টিক চিহ্ন, 2 সংক্ষিপ্ত প্রশ্ন, 3 বর্ণনামূলক প্রশ্ন। অধ্যায় 9 আমাদের জীবনে প্রযুক্তি, পার্ট 1 বিজ্ঞান ও প্রযুক্তি, পার্ট 2 কৃষিতে প্রযুক্তি, পার্ট 3 প্রযুক্তির ক্ষতিকর প্রভাব। এরপর একটি অনুশীলনী দেওয়া আছে। অধ্যায় 10 আমাদের জীবনের তথ্য, পার্ট 1 তথ্য বিনিময়ের গুরুত্ব, পার্ট 2 তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময়। তারপরে দেখো একটি অনুশীলনী দেওয়া আছে। অধ্যায় 11-এ আমরা পড়ব আবহাওয়া ও জলবায়ু, পার্ট 1 আবহাওয়া ও জলবায়ুর মধ্যকার সম্পর্ক, পার্ট 2 বায়ুচাপ ও বায়ু প্রবাহ, পার্ট 3 আবহাওয়া ও জলবায়ুর উপাদান, পার্ট 4 বিরূপ আবহাওয়া। এরপর একটি অনুশীলনী। অধ্যায় 12 জলবায়ু পরিবর্তন, পার্ট 1 বৈশ্বিক উষ্ণায়ন, পার্ট 2 গ্রিন হাউস প্রভাব, পার্ট 3 জলবায়ু পরিবর্তন। এরপরে একটি অনুশীলনী দেওয়া আছে। তারপরে দেখো অধ্যায় 13 প্রাকৃতিক সম্পদ, পার্ট 1 আমাদের সম্পদ, পার্ট 2 প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার, তারপর একটি অনুশীলনী। তারপরে দেখো অধ্যায় 14 অর্থাৎ শেষ যে অধ্যায়টি আছে জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ, পার্ট 1 জনসংখ্যা বৃদ্ধি এবং মানুষের চাহিদা, পার্ট 2 পরিবেশের উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব, পার্ট 3 জনসংখ্যা সমস্যা সমাধানে বিজ্ঞান ও প্রযুক্তির ভূমিকা। তারপর একটি অনুশীলনী, টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন।
এবং শেষ দিকে দুই তিনটা পৃষ্ঠায় কিছু শব্দ, অর্থাৎ কিছু শব্দ দেওয়া আছে যেগুলোর অর্থ তোমাদের বিশ্লেষণ সহকারে লিখে দেওয়া আছে। শব্দকোষ। এটা হচ্ছে তোমাদের শেষ পৃষ্ঠা বা শেষ যে কভার পেজটা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য পঞ্চম শ্রেণী বিজ্ঞান। তাহলে তোমাদের পঞ্চম শ্রেণীর বিজ্ঞানে মোট 14টি অধ্যায়। পরবর্তী ভিডিওগুলোতে আমরা প্রতিটি অধ্যায়ে আলাদা আলাদা করে বা প্রতিটি পার্টের আলাদা করে বিশ্লেষণমূলক ক্লাস করাবো। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের বিশ্লেষণমূলক ক্লাস পাওয়ার জন্য এবং সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।